আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, যারা আমরা বাগান করি, আমরা বিভিন্ন রকমের ফুলের গাছ করে থাকি। তার মধ্যে জবা একটি খুবই জনপ্রিয় ফুলের গাছ। আমাদের বাগানে সব রকম ফুলের গাছ থাকবে, অথচ জবা গাছ থাকবে না, এইরকম বাগানে কিন্তু পাওয়া যায় না। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমরা জবা গাছ কিভাবে প্রতিস্থাপন করলে গাছ ভর্তি করে ফুল পাবো এবং সারা বছর এই জবা গাছের কী বা পরিচর্যা করব। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, জবা গাছ আমরা বিভিন্ন জায়গায় দেখবেন দেখতে পাই গাছ ভর্তি হয়ে ফুল আছে, যেগুলো মাটিতে হয়। তো সেই জবা গাছে যখন আমরা টবে করতে যাই তখন তার একটা যত্ন তো অবশ্যই লাগে। সঠিকভাবে যদি যত্ন আমরা করতে পারি তাহলে কিন্তু আমাদের গাছ ভর্তি করে আমরা ফুল পাবো। তো এটা একটা ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা গাছ। এটা কিছুদিন আগে আমি নার্সারি থেকে নিয়ে এসেছি। নার্সারি থেকে নিয়ে আসার পর আমি আমার বাড়িতে দশ দিন মতো রেখে দিয়েছিলাম, যাতে আমার বাড়ির ওয়েদারের সঙ্গে এটা শ্যুট করে যায়। কারণ যখন আমি এই গাছ প্রতিস্থাপন করব তখন কিন্তু একটা স্ট্রেস গাছ পায়, তার জন্য প্রত্যেকটি গাছকেই এনে কিন্তু আগে নিজের বাড়ির ওয়েদারের সঙ্গে, অর্থাৎ যেখানে থাকবে গাছটি সেখানে একটু কিছুদিন রেখে দিতে হয়, যাতে ওয়েদারের সঙ্গে স্যুট করে যায়। এখন দশ পনেরো দিন পর আমি এই গাছটিকে প্রতিস্থাপন করব। সর্বপ্রথম আমাদের একটা কথা মনে রাখতে হবে, গাছটি প্রতিস্থাপন করার আগে আমরা যে ব্যাগে থাকি সেই ব্যাগ থেকে আমরা টানা হিচড়া করে কখনোই কিন্তু গাছ বার করব না। যদি গাছ বার করতে যাই তাহলে কিন্তু আমাদের যে রুট বলটা আছে সেটা যদি ভেঙে যায় তাহলে কিন্তু যে শিকড়গুলো আছে সেগুলো কিন্তু সব ভেঙে ছিঁড়ে যেতে পারে। তো তার জন্য কিন্তু আমাদের এই ব্যাগটাকে ভালো করে কেটে বার করতে হবে। দেখুন গাছের এখান থেকে দেখাই যাচ্ছে যে ভিতরে কত শিকড় আছে। তো এই শিকড়গুলো কেটে গেলে বা এই শিকড়গুলো যদি আপনার এক রুট বলটা ভেঙে যায় তাহলে কিন্তু শিকড়গুলো গোড়া থেকে ছিঁড়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার গাছের কিন্তু ক্ষতি হতে পারে। তাই ব্যাগটিকে এইভাবে কেটে নেবেন, কেটে তারপরে গাছটিকে বার করে নেবেন। গাছটি বার করার পর সর্বপ্রথম যে কাজটি হবে, এই যে দেখুন অনেক শিকড় দেখা যাচ্ছে গাছটি, দেখুন নিচের দিকে শিকড়ে ভর্তি হয়ে আছে। যদি এই রকম শিকড় অনেক থাকে তাহলে কিন্তু অবশ্যই সেই শিকড়গুলোকে কেটে বাদ দিয়ে দেবেন। আমার এই গাছটির যে শিকড়গুলো দেখুন সব কিন্তু নতুন শিকড়, কিন্তু যেহেতু আমি এটা একটা নতুন করে বসাচ্ছি সেজন্য আমি এই শিকড়গুলোকে কেটে দেবো, কারণ জবা গাছের কিন্তু অনেক বেশি শিকড় তৈরি হয়। তো এই মুহূর্তে তো আর রিপোর্টিং করা যাবে না, তার জন্য কিন্তু আমি শিকড়গুলো কিছুটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। সর্বপ্রথম এই কাজটি করবেন, যদি দেখেন যে অনেক শিকড় কালো হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে, তাহলে কিন্তু মাটি সমেত কিছু শিকড় আপনি বাদ দিয়ে দেবেন। কারণ এই যে সময়টা ফেব্রুয়ারি মাস এবং মার্চ মাসের অর্ধেক দিন পর্যন্ত এখন কিন্তু রিপোর্টিং, এই যে কাটাই ছাঁটাই করার কিন্তু আদর্শ সময়। তো এক্ষেত্রে আপনি কিছু মাটি ফেলে দিতে পারেন। আর তার আগে এই যে রুট বলটি আছে, যে মাটিটি আছে, এই মাটিটি আপনাকে খেয়াল করতে হবে যে এই মাটিটি খুব শক্ত নয় তো। যদি দেখেন খুব বেশি শক্ত, তাহলে কিন্তু এখান থেকে ফিফটি পার্সেন্ট মাটি আপনাকে বাদ দিতে হবে। সেটা কিভাবে বাদ দেবেন? কোনো একটা জায়গায় জল নিয়ে সে কিছুটা ডুবিয়ে রাখবেন। ডুবিয়ে রাখার ফলে যে মাটিটা চলে যাবে ফিফটি পার্সেন্ট মাটি সেভাবে ধুয়ে বাদ দিয়ে দেবেন। আমার এই যে মাটিটা দেখুন, আমি এখান থেকে মাটিটা ভাঙতে গেলাম, দেখুন কত সাদা সাদা শিকড় এখানে বার হয়েছে। এক্ষেত্রে মাটিটা নরম এবং আদর্শ মাটি যেটা কিন্তু গাছের শিকড়টা ডেভেলপ করতে পারে সেই রকম মাটি দেওয়া আছে, যার জন্য কিন্তু এত শিকড় তৈরি হয়েছে, না হলে কিন্তু এই শিকড়গুলো তৈরি হতো না। তো তার জন্য আমি আর বেশি এই ভাঙাভাঙি করলাম না, যেহেতু মাটিটা ভালো আছে তার জন্য আমি মাটিটা বাদ দিলাম না। কিন্তু আপনারা যদি দেখেন পুরো এঁটেল মাটি, খুব চিটচিটে মাটি, তাহলে কিন্তু কিছুটা মাটি আপনারা ধুয়ে বাদ দিয়ে দেবেন। এখন দেখুন আমি এখানে দশ ইঞ্চি একটা টব নিয়েছি এবং এখানে দেখুন তিনটে ছিদ্র করে নিয়েছি। ড্রেনেজ হোলটা সবসময় কিন্তু প্রত্যেকটা গাছের জন্য কিন্তু সুন্দর করে রাখতে হবে, নাহলে কিন্তু যদি জল জমে প্রত্যেকটা গাছের কিন্তু ফাঙ্গাস লেগে গাছগুলো কিন্তু মারা যেতে পারে। এখানে দেখুন আমি ফিফটি পার্সেন্ট মাটি আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নিয়েছি ভার্মি কম্পোস্ট এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নিয়েছি কাঠের গুঁড়ো, নিমখোল নিয়েছি এক মুঠো এবং ফাঙ্গিসাইড আমি এক চামচ নিয়েছি। এখানে আমি কাঠের গুঁড়োটা ব্যবহার করেছি, আপনি চাইলে এখানে কোকোপিটও ব্যবহার করতে পারেন। তো এখানে কোকোপিট বা কাঠের গুঁড়ো ব্যবহার করার একটাই কারণ, কারণ জবা গাছ কিন্তু প্রচণ্ড জল চায়, খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। যখন আপনার প্রচুর গরম পড়বে তখন কিন্তু জবা গাছের যে গোড়ার মাটি সেটা কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, যার জন্য কিন্তু কুড়ি এবং ফুল সব ঝরতে থাকে এবং গাছের পাতা লাল হয়ে যায়। তো সেই ময়েশ্চারটা যাতে বজায় থাকে তার জন্য কিন্তু আমি এখানে কাঠের গুঁড়ো ব্যবহার করলাম। আপনিও এখানে কাঠের গুঁড়ো ব্যবহার করলে আপনার গাছও কিন্তু গরমের সময় তাজা থাকবে। এখন ড্রেনেজ হোলটা ঠিকঠাক করে নিচ্ছি, যেভাবে খোলাম কুচি দিয়ে বালির বেড তৈরি করা হয় আমি সেভাবেই বেড তৈরি করলাম। এই ড্রেনেজটাকে আরও সুন্দর করতে আমি এখানে কিছুটা কাঠের গুঁড়ো দিয়ে একটা কিন্তু লেয়ার তৈরি করে দিচ্ছি। তো এইভাবে বিভিন্ন রকমভাবে আপনি কিন্তু ড্রেনেজগুলো তৈরি করতে পারেন। আমি কাঠের গুঁড়ো দিয়ে কিন্তু খুব ভালো ফল পেয়েছি, যার জন্য আমি নিচে কাঠের গুঁড়ো দিয়ে দিলাম।
এখন কিছুটা মাটি দিয়ে তারপরে হালকা হাতে চেপে দেব যেন ভালোভাবে মাটিটা বসে যায়, নিচে কাঠের গুঁড়ো আছে যেহেতু। তো তারপরে আমি গাছটা বসিয়ে দেখে নিলাম যে কতটা আমি মাটি দেব। সবসময় গাছ বসাবার সময় উপরের দিকে যে টবটা গাছ বসাবার পর মাটি দেওয়ার পর যেন কিছুটা ফাঁকা থাকে, কারণ আমাদের পরবর্তীতে জল দিতে হবে, পরবর্তীতে খাবার দিতে হবে। তো সেই জায়গাটা কিন্তু ফাঁকা রেখে তারপরে গাছটি বসাবেন। তো এইভাবে বসিয়ে দিয়ে তারপর গাছের গোড়ায় মাটি দিন। কিছুটা করে মাটি দিয়ে অবশ্যই কিন্তু গাছের গোড়া চেপে চেপে মাটিটাকে বসিয়ে দিতে হবে। ভালো করে যদি আপনি চেপে মাটিটা বসিয়ে দেন তাহলে যে ভিতরের যে ফাঁকা জায়গাগুলো ভালোভাবে কিন্তু মাটিটা সেট হয়ে যাবে। দেখুন ভালোভাবে আমি এখানে চেপে চেপে বসিয়ে দিচ্ছি। এভাবে পুরো মাটিটা, রুট বলটা পুরোটা ঢাকা দিয়ে দিন, ভালো করে এভাবে ঢাকা দিয়ে দিন। যে সমস্ত গাছ আপনারা পুরনো যে গাছগুলো আছে আপনারা চাইলে এই সময় গাছের রিপোর্টিং এবং যে প্রুনিং, ডাল প্রুনিং বলুন, শিকড় যে প্রুনিং বলুন, এগুলো যদি আপনারা করতে চান এই সময় কিন্তু আপনারা অবশ্যই সেগুলো করে নেবেন। যদি এই ব্যাপারে ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। এবং গাছ প্রতিস্থাপন করার পর অবশ্যই গাছটাকে পুরোপুরি ভর্তি করে জল দিয়ে দেবেন এবং যে পাতা আছে, গাছ আছে, পুরো সেই গাছটিকে ভিজিয়ে জল দিয়ে গাছের যে টবটা সেটা ভর্তি করে জল দিয়ে দেবেন। দেখুন এইভাবে কিন্তু আপনি চাইলে ঝাড়া দিয়ে বা এরকম আমার মতো বোতলের মুখে কিছু ছিদ্র করে নিয়ে এইভাবে গাছে আপনি জলটা ভরপুর দিয়ে দেবেন। গাছের গোড়ার মাটিতে ভর্তি জল দিলে যেটা হবে সেটা কিন্তু গাছের যে মাটিটা দিলাম সেটা পুরোপুরি বসে যাবে, ভেতরে কোনো রকম এয়ার গ্যাপ থাকবে না। কিন্তু যখন আপনি প্রুনিং করবেন, শিকড় প্রুনিং বা ডাল প্রুনিং করবেন, তখন কিন্তু এই সিস্টেমটা আসবে না। সেটা আমি যখন প্রুনিং করে দেখাবো আপনাদের তখন অবশ্যই সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এইভাবে সবাই গাছ করুন। আর এই গাছের এখন কোনো রকম খাবার দেবেন না, অন্তত পনেরো দিন পর এখানে মিক্স সার দু চামচ দিতে হবে এবং মাঝে মধ্যে কীটনাশক দিলে আপনি জৈব কীটনাশক দিতে পারেন এবং পনেরো দিন অন্তর খোল পচা জল, সবজি পচা জল বা জিরো জিরো ফিফটি বা এনপিকে ব্যালেন্স যে এনপিকে সেটা দিতে পারেন, তাহলেই কিন্তু গাছ ভর্তি আপনি ফুল পাবেন। তো ভালো থাকবেন সবাই, সবাই ভালোভাবে গাছ করবেন। আল্লাহ হাফিজ।